একটি ওয়াল টালি ঠিক কতটা ভেজানো উচিত। হাই ফ্রেন্ডস, আবার চলে এলাম একটা নতুন লেটেস্ট ভিডিও নিয়ে। তো তোমরা অবশ্যই কম বেশি সবাই ঘরে টালি লাগাচ্ছ এবং প্রত্যেকেরই মনে হয় যে একটি ওয়াল টালি ঠিক কতক্ষণ ভেজানো উচিত আর আমার মিস্ত্রিরা ঠিক কতক্ষণ টালিগুলো ভিজাচ্ছে। তো সেটা তোমরা দেখো, কিন্তু তোমরা ঠিক জানো না যে ঠিক কতক্ষণ ভেজানো উচিত। সেই কারণে মিস্ত্রি যা বোঝায় তোমরা সেটাই বুঝে নাও। আর এই ভিডিওটা থেকে তোমরা এটা জানতে পারবে যে একটি ওয়াল টালি ঠিক কতটা ভেজানো উচিত। তো আমি আজকে তোমাদের বলে দেবো একটি ওয়াল টালি ঠিক কতটা ভেজানো উচিত। তার আগে চলো, srijoni tiles অ্যান্ড মার্বেলসে তোমরা স্বাগত। তো এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এবার বলি, একটি ওয়াল টালি ভেজানোর জন্য আমরা এখানে ইট দিয়ে ব্যারিকেড করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই টালিটা আমরা অনেকগুলো টালিও ভিজিয়ে দিয়েছি। তো এই টালিটা আমরা কতক্ষণ ভেজাবো? এই টালিটা মিনিমাম আমাদের 40 থেকে 1 ঘন্টা ভিজাতে হবে। যদি বলো কেন, একটি ইটকে কেন ভিজাতে লাগে? কারণ একটি ইট জল টানে, অর্থাৎ মাটিটাকে পোড়ানোর পরে সেই মাটিটা জল টানে। তেমনই একটি টালি মাটি দিয়েই তৈরি হয়। তো সেই টালিটা যেহেতু শুকনো, তোমরা দেখতে পাচ্ছ, তো এই টালিটা আমি যদি ভিজিয়ে তুলে নিই, তোমরা দেখতে পাচ্ছ টালিটা সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে। আমরা যখন কেমিক্যাল বা সিমেন্ট দিয়ে লাগাবো, এটা দেওয়াল থেকে ছেড়ে দেবে। তাই এই টালিটা মিনিমাম 1 ঘন্টা ভিজাতে হবে। আর 1 ঘন্টা ভেজানোর পর এই যে শুকিয়ে যাচ্ছে, এই শুকনো ভাবটা আর থাকবে না। তো তোমরা এরপর থেকে কাজ করার সময় অবশ্যই দেখে নেবে যে মিস্ত্রিরা ঠিক 1 ঘন্টা টালি ভিজাচ্ছে নাকি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।